হ্যালো গাইজ, আমরা যাচ্ছি এখন
কোথায়?
কই জানি যাচ্ছি? ইউরোপ। ইউরোপ মানে হচ্ছে ইউরোপে কোথায় যাচ্ছি যেন?
নেদারল্যান্ডে।
নেদারল্যান্ড। এত দেশ ঘুরি জানি না কোথায় যাচ্ছি।
আশ্চর্য, ও এসেছে, এসে আমাকে ঠু করে নিয়ে চলে যাচ্ছে।
কেউ কিচ্ছু করতে পারলা না তোমরা, সরি।
বড় ইমোশনাল কর দিয়া। অনেক কষ্টের জিনিসটা, অনেক কষ্ট। তো আমরা দাঁড়াইছি ইয়ার জন্য, এখন বোর্ডিং পাস নিব। ইমিগ্রেশন ক্রস করে ফেললাম, এখন হচ্ছে চলে যাচ্ছি। আমাদের অলরেডি ডাক পড়ে গেছে।
কেন
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, লাইনে দাঁড়াচ্ছি।
তুমি ওই যে লাইনে দাঁড়াও, ধরো,
এত কিছু হাতে।
রেখে তো এটা ব্যাগে রাখো।
ওকে, এখন আমরা চলে যাব। লাস্ট টাইম বাংলাদেশে ব্লগ বানাচ্ছি, ইনশাল্লাহ আগামী ব্লগগুলো সুন্দর আসবে, দোয়া করবেন। চোখের নিচ টিচ একদম ভরে গেছে কালি শিরা দিয়ে। ওকে, দেখুন গাইস, আমার জামাই বুড়া হয়ে গেছে, সে বসে পড়েছে এত ভিড়ের মধ্যেও। এই জামাই পাশে তাকাও। প্লেনে উঠে গেলাম আমরা, এখন ছাড়বে 10 মিনিট পর। এখন বাজে হচ্ছে অলমোস্ট 4টা। যেহেতু 3টা 55-তে আমাদের ফ্লাইট ছিল, সো অলমোস্ট 4টার দিকে আর কি। বোর্ডিং করা একদম শেষ। ক্যামেরা কোথায় যেন গেল।
কি ওকে,
আমি ব্লগ বানাচ্ছি। আমরা চলে যাচ্ছি আপনাদেরকে ছেড়ে, আপনাদেরকে অনেক মিস করবো। আমাদের ব্লগগুলো অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে, ইউরোপের ব্লগ,
ইন্টারন্যাশনাল
ইন্টারন্যাশনাল ব্লগ আসবে। আর অনেক মিস করব আমি বাংলাদেশকে, বাংলাদেশ সব কিছুই আমি অনেক মিস করবো। আমার বিজনেসটাকে অনেক মিস করব। আমি জানি না কিভাবে কি হবে, বাট দোয়া করবেন আমাদের জন্য যেন আসলে ভালো মতো থাকতে পারি, এই যেন আমার সাথে ঝগড়া না করে। Bye. Good morning. অনেক একটা ফ্রেশও ঠিক না, বাট ঘুম দিয়েছি। এখন সকালে নাস্তা দিছে, আমি ভোরে হচ্ছে খেয়েছিলাম, কারণ তখন হচ্ছে খাবার দিয়েছিল আমাদেরকে। এখন হচ্ছে আবার আমাদেরকে সকালে ব্রেকফাস্ট দিছে। এখন কয়টা বাজে বাবা? 10টা না? অ্যারাউন্ড 10টা বাজে বাংলাদেশের টাইম, I guess 12টার মতো বাজে। I am not sure. আমরা দুজন ব্রেকফাস্ট করতেছি, আপনাদেরকে ব্রেকফাস্টটা দেখাই। This is our breakfast. তোমারটা কি বাবা? এখানে beef, I guess beef, মটরশুঁটি, সামথিং ভেজিটেবলস দেওয়া আছে।
আমার
আর এখানে হচ্ছে ইয়োগার্টস দেওয়া আছে, আর হচ্ছে
ডেজার্ট দেওয়া আছে,
ওয়াটার।
পানি।
হ্যাঁ, আর আমারটাতে হচ্ছে একটা বান, তারপর হচ্ছে একটা কেক, আরেকটা পাউরুটি। তো আমরা ইস্তাম্বুলে ল্যান্ড করে ফেললাম। আমার কান পুরো ধরে আছে। আমার জামাই পাশে আবার ভিডিও করতেছে।
ফার্স্ট টাইম সে আসছে
সে ফার্স্ট টাইম আসছি আমি, খুবই এক্সাইটেড ইস্তাম্বুলে।
ইস্তাম্বুল এয়ারলাইন এয়ারপোর্টে।
আমার পুরো কান ধরে আছে, অনেক কান। তোমার কান ধরে আছে?
না,
আমার কান তো এক সাইড একটা কান ধরে আছে।
হ্যাবিচুয়েটেড।
হ্যাঁ। তো আমাদের এখানে 4 ঘন্টা ট্রানজিট। আমরা 4 ঘন্টা এখানে থেকে একটু শপিংও করবো। আমি ওকে আগে থেকে বলে রাখছি যে আমি কিন্তু শপিং করবোই। সো এই সাইডে I guess. হ্যাঁ হ্যাঁ শিওর, বাই। বলে এর আগের বার তোমার সাথে কি কাহিনী ঘটে গেছিল।
না, টার্কি ইস্তাম্বুলের এয়ারপোর্ট এত বড় যে এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে যেতে মিনিমাম 30 থেকে 40 মিনিট দৌড়ানো লাগে যদি হাতে সময় না থাকে। লাস্ট টাইম আমার সাথে ঠিক সেম হয়েছে, যা আমি 45 মিনিট হাতে একটা 15 কেজির ব্যাগ নিয়ে দৌড়াইছি, আমি তো বুঝি নাই।
ও 45 মিনিট দৌড়াইছে না,
আর এখন অলরেডি 20-25 মিনিট ধরে আমরা হাঁটতেছি, কিন্তু আমরা কোথায় যাব আমরা বুঝতেছি না।
হাঁটতেও খারাপ লাগতেছে না। আমি তো ফার্স্ট টাইম, সেজন্য মনে হয় খারাপ লাগতেছে না, কারণ এক্সাইটমেন্টে
হ্যাঁ, ওর কাছে মজা লাগতেছে, কিন্তু আমি জানি। তো that's why I choose 4 ঘন্টা, 4 ঘন্টা ট্রানজিট।
4 ঘন্টা ট্রানজিট।
হ্যাঁ,
অনেক সুন্দর এয়ারপোর্টটা মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। জাস্ট এক পার্টটাই আমি দেখাচ্ছি, আরো অনেক অনেক পার্ট দেখলাম। এই আমাকে কিনে কিনে দিবা বলো, কি কিনে দিবা?
কি দেখা যাক কি কেনা যায়।
আমাদের চেকিং ডান হয়ে গেছে।
আমাদের সিকিউরিটি চেকিং হয়, চেকিং একবারই হয়।
জাস্ট হ্যান্ড লাগেজে কিছু আছে কিনা সেটা আবার চেকিং করবে। আমরা এখন আবার চলে যাচ্ছি। এখন আমাদের গেট ইনফরমেশনটা দেয়নি, কারণ আমাদের যেহেতু 4 ঘন্টা ট্রানজিট, তো আমাদের 1 ঘন্টা পর দিবে, মানে 12টা 5-এ দিবে।
যেসব জায়গায় সেলফ ট্রান্সফার লেখা থাকে যেসব টিকেটে, ওইসব জায়গায় ব্যাগ কালেক্ট করে ওই দেখো তোমার ঢুকে পড়ে কি কিসের শোরুম দেখো।
তারপর হচ্ছে আবার চেকিং করতে হবে। ও মাই গড, দেখে শুরু হয়ে গেছে আমার, শুরু হয়ে গেল আমার।
দীর্ঘ 15-20, ওই যে ওই যে ওই যে কি জানি পাইস।
এইটাই বুঝতেছিলাম।
কোনটা খুঁজতেছিলে? এটা কি?
এটা স্মেলটা কেমন? এটা হচ্ছে
এটা কি?
একটা বডি বাটার, বাম বাম ক্রিম।
হ্যাঁ, বাম বাম ক্রিম মানে?
এটা তো হচ্ছে তিনটা থাকে, বুঝছো?
হ্যাঁ।
একটা হচ্ছে শাওয়ার জেল থাকে, আরেকটা হচ্ছে বডি ক্রিম থাকে, আরেকটা হচ্ছে তোমার এই যে মিস্ট থাকে।
হ্যাঁ, ওকে।
আমার এটা নেওয়ার অনেক ইচ্ছা, দেন আমি এটা নিলাম।
হুম, ওকে ওকে, নাও।
ওকে, এটা ডান।
হুম,
চলো না ইয়াটা খুঁজি, লেনিসটা, এটা ময়শ্চারাইজারটা।
লেনিস জিজ্ঞেস করো, লেনিসের ময়শ্চারাইজার কোথায় আছে, একজনকে জিজ্ঞেস করো। তো কি নিছো তুমি?
ডিওরের এই লিপ বামটা, হ্যাঁ,
ওটা এটা? ওকে।
41 ইউরো।
সে কন্টিনিউয়াসলি ঘুরতে এসে বিগত 30 থেকে 40 মিনিট ধরে।
আচ্ছা, আমরা ওই সাইডে যাই, আমরা এক জায়গায় কেন ঘোরাঘুরি?
আমি এটাই তো বলতেছি, এখান থেকে বিল পে করতে হবে তো, তারপরে তুমি।
ও আচ্ছা, তাহলে আরেকটু
ওকে,
কত কি, আমি একদম শপিং করে শেষ করে দিছি কিন্তু।
এখনো একটা সাইড যে তুমি এই করছো, কেন পুরো এয়ারপোর্ট বাকি আছে।
ও টেনশন ধরে গেছে, একটারই অবস্থা আমি এমন করেছি, বাকিগুলো ঘুরলে আমি কি করব। এক্স্যাক্টলি 200 টাকা, মানে 200 ইউরো আমাকে বলছিল, আমি এক্স্যাক্টলি 200 ইউরোরই শপিং করছি। এমন ভালো বউ তুমি আর পাইতা না রে।
না, একটা ছেলের জীবন নষ্ট করার জন্য এই ব্র্যান্ডগুলা দায়ী।
পিস্তাচিও আইসক্রিম খাচ্ছি, বাট আমার কাছে মনে হচ্ছে আরেকটু বেটার লাগতো। আমাকে মুখের টেস্ট চলে গেছে। সামনে বললো যে অনেক মজা, বাট আমার কাছে অত মজা লাগতেছে না। তুমি
না, তুমি খাও।
গাইস, এইটা অনেক বেশি সুন্দর। লাইফে ফার্স্ট টাইম যাচ্ছি, বেশ ভালোই লাগছে এক্সপিরিয়েন্স। এই ফ্লাইট হচ্ছে 4 ঘন্টার, বাট আমি ঘুমাতে পারবো না, আমি শিওর। অনেক এক্সাইটমেন্ট কাজ করতেছে আমার মধ্যে। এটা হচ্ছে পাস্তা, আর সামুয়েল হচ্ছে রাইস উইথ বিফ নিছিল মনে হয়। এটা অনেক মজা, এই পাস্তাটা প্রচুর মজা, বাট আমার বাটারটা গলে গেছে। এবারে এটা খুব মজা।
রং বেরঙের টিউলিপ চাষ হচ্ছে বিভিন্ন জায়গায়। নিচে দেখো,
কি যে সুন্দর এই জায়গাটা, অসাধারণ।
ওই যে সামনে টিউলিপ ফিল্ড
আমি এখানেই যাবো ফার্স্টে।
হারিয়ে।
আপনাদের পিয়াপুকে নিয়ে চলেই এলো আপনাদের ভাইয়া।
That's my city, oh.
It's your city?
That's my city, হ্যাঁ।
I'm sorry.
চলে আসলাম, ল্যান্ড করলাম সেফলি আলহামদুলিল্লাহ অ্যামস্টারডামে। চলে আসলাম দেশটাকে ছেড়ে। কি আসছে? তোমার কোন ফ্রেন্ড আসছে?
ইয়াসিন, ইয়াসিন আসছে, ইয়াসিন।
এই আমরা বের হয়ে যাচ্ছি গাইস,
এই হচ্ছে অ্যামস্টারডাম, আমরা এখন বেরোবো, চলো।
বের হবো।
পেয়ে গেছি, পেয়ে গেছি। কামটা কি করছে পাগলায়, পাগলায় কামটা কি করছে?
Thank you, thank you so much.
ফুল দিয়ে সমবর্ধনা। কি খবর তোর?
আজকে অ্যামস্টারডামে হচ্ছে কিংস ডে এবং কিংস ডেতে সবাই আজকে কমলা কালার আর কমলা কালার। আমি যেদিকে তাকাচ্ছি সেদিকে খালি কমলা আর কমলা, কমলা আর কমলা।
কমলা কমলা।
আজকে অনেক ক্রাউডও হয়েছে। Welcome to Amsterdam. Finally চলে এসেছি, অনেক হ্যাপি।
খুশি তুমি?
যেগুলো ছবিতে দেখতাম এখন সামনাসামনি দেখতেছি, এখন দেখতেই থাকতে হবে।
এই পাশটা ভালো লাগছে।
তুমি খুশি?
ইয়েস ইয়েস,
তুমি হ্যাপি? ফটোগ্রাফার পেয়ে গেছি, তুমি ছাড়া তো কেউ করে দিবে না আমার।
ওকে, সেটাই।
আরে আমার
পেমেন্ট নিতে চাইলে
এটা হচ্ছে অ্যামস্টারডাম স্কিপল এরিয়া।
তোমাদের এখান থেকে যেতে কতক্ষণ লাগবে ভাইয়া? এখান থেকে
সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট।
15 মিনিট, কারণ সিগন্যালের কারণে মাঝে মধ্যে একটু লেট হয়ে যায়।
লেটার সিগন্যাল বলতে চাই যে থামাইলো না, এই থামানো এই রাস্তাতে যে
এই জায়গাটাতে তো আমি 10টা 12টা ছবি তুলে ফেলতে পারবো।
10টা 12টা,
ড্রেসের ছবি,
এটা বাসার সামনে, বাসার সাথে,
এটা আমার বাসার বাইরের রাস্তা।
ড্রেসের ছবি।
বাসার বাইরে।
বাসায় এসে ফ্রেশ হয়ে রান্না জাস্ট দেখেন কত কিছু করছে, জাস্ট দেখেন অনেক মজার মনে হচ্ছে। খাবো এখন, ক্ষুধা লাগছে অনেক। গাইস আমরা এখন ঘুরতে বেরোইছি, ফ্রেশ হয়ে নিছি, চুল একদম ভেজা, বাট কিছু করার নাই, এখানে আমি ছাড়তে পারবো না, অনেক বাতাস। সামিলের জ্যাকেট পরে বের হয়ে গেছি। অনেক সুন্দর সুন্দর জায়গা, বিশ্বাস করেন আমার কোথাও আর যাওয়ার লাগবে না, আমার বাসার নিচে জাস্ট বের হব আর এত সুন্দর সুন্দর জায়গা জাস্ট ফটোশুট করবো।
সাহেল ভাই, আমরা প্রতিদিন 20,000 লিটার মিল্ক প্রডিউস করতে পারি।
গাইস, এত ঠান্ডা আর মানে ঢাকাতে এত গরম ছিল, হঠাৎ করে ঠান্ডার মধ্যে চলে আসছি। এটার জায়গাটার নাম হচ্ছে Muzan, if I am not wrong. এটা হচ্ছে একদম বিচের সাইডে আমরা আসছি, জাস্ট সাইকেলে চালাইতে চালাইতে সবাই মিলে চলে আসলাম। আর আমাকে দেখে একদমই মনে হচ্ছে না যে আমি 16 ঘন্টা জার্নি করে এখানে আসছি। আমার এত তেল, এত তেল আর এত ঠান্ডা, আমার হাত লিটারেলি জমে বরফ হয়ে গেছে। বাট স্টিল এত ভালো লাগতেছে, কারণ ফার্স্ট ফার্স্ট বুঝতেই তো। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই,
কোনটা?
এই যে আমার জামাই। এরিয়াটাতে এত সুন্দর, এবং এটা হচ্ছে পানিগুলো, সাউন্ডটা তো আমার শুনেই আমাদের কক্সবাজারের মতো একদম সাউন্ডটা লাগতেছে। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে এগুলো দেখার তৌফিক দান করছে, এটাই আমি অনেক হ্যাপি যে আমি এগুলো দেখতে পাচ্ছি এবং আমার হাজব্যান্ডের সাথে আমি দেখতে পাচ্ছি, এটাই অনেক ভালো লাগতেছে। আর আমার হাজব্যান্ডের সাথে আমি আসতে পেরেছি। আমার হাজব্যান্ড আমাকে অনেক তাড়াতাড়ি আমাকে হচ্ছে দেশ থেকে বাইরে নিয়ে আসছে, সব কিছু সো ফাস্ট, আমি নিজে বুঝে ওঠার আগে সে আমাকে নিয়ে চলে আসছে। তোমাকে এত কিছু বুঝতে হবে না, তোমাকে আমি নিয়ে যাবই। সেজন্য সে ওভাবে প্ল্যান করে আসলে সব কিছুই করছিল। যাক, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগতেছে আমার পুরো সিনটা, পুরো জায়গাটা অনেক ভালো লেগেছে। আমি এখন থেকে ডেইলি ভ্লগ করা স্টার্ট করবো, যেহেতু আমি বলতে গেলে ছুটিতেই আছি। আমার বিজনেস থেকে শুরু করে এভরিথিং আসলে ছুটিতেই আছি আমি। আর এই তো আজকে কিংস ডে, আজকে তারা সবাই অনেক সুন্দর সুন্দর পার্টি টাটি করছে, খুব ভালো লাগতেছে। আর পরিবেশটা এত সুন্দর, বিশ্বাস করেন এত সুন্দর, মাশাআল্লাহ।